11 নম্বর প্রশ্ন, তাওহীদ শব্দের অর্থ কি? অপশন, বিশ্বাস, অনুগত্য, একনিষ্ঠতা, একত্ববাদ। একত্ববাদ, একত্ববাদ লক করব? ঠিক আছে। এবারে পরবর্তী প্রশ্ন, ইমান শব্দের অর্থ কি? অপশন, বিশ্বাস, একনিষ্ঠতা, অনুগত্য, একত্ববাদ। কোনটা নিব? বিশ্বাস। বিশ্বাস লক করব? ঠিক আছে, বিশ্বাস লক করে দিলাম। খুব সুন্দর। পরবর্তী প্রশ্ন, ইমান কি কমে ও বাড়ে, পরিবর্তন হয়? ইমান কি পরিবর্তন হয়? অপশন দিচ্ছি, ইমান মানুষের ইমান কি পরিবর্তন হয়? প্রশ্ন, উত্তর চারটা অপশন আছে। না, একটা হ্যাঁ, এ বিষয়ে কোরআন হাদিসে কিছু বলা নাই, উপরের কোনোটি সঠিক নয়। তাহলে বলো, হ্যাঁ বলবো? ইমান কম বেশি হয়? হ্যাঁ লক করব? হ্যাঁ লক হয়ে যাও। Very good.
তিনটে বলেছি।
পরবর্তী প্রশ্ন, ইমানের সর্বোচ্চ স্তর কি? নামাজ ও সালাত, রোজা ও সিয়াম, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, হজ। লক করে দিব হজ করবো তো? ঠিক আছে, হজ লক হয়ে যাও।
এটা হবে না, এটা হবে না, নামাজ।
কালিমা লা ইলাহা মনে থাকবে? তাহলে ইমানের সর্বোচ্চ স্তর হচ্ছে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। পরবর্তী প্রশ্ন, কথা বলবে না।
একটা
ইমানের স্তম্ভ কয়টি? 1, 6, 5, 6, 7, 3। সরি, ইমানের শাখা স্তম্ভ 5টি। ভেবেচিন্তে বলছো? 5 লক করবো? ভুল হতে পারে কিন্তু।
না।
না, থামা যাবে না। 5 লক করে দিতে হলে 5 লক হয়ে যাও।
6।
আমি 6 বলছিলাম।
ইমানের স্তম্ভ কয়টি? 6টি। ইমানের সর্বনিম্ন শাখা টাকা ধার দেওয়া, হাওলাত বা ঋণ দেওয়া, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু অপসারণ করা, হ্যাঁ, রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেওয়া, নাকি? লক করবো এটা, মানে রাস্তা থেকে কাঁটা সরানো করব, লক করব। 2 নাম্বার লক হয়ে যাও। Very good.
পাঁচটা ঠিক, দুটা ভুল।
হ্যাঁ, তারপরে
চারটা ঠিক, দুটা ভুল।
এবারে ভালো করে শোনো প্রশ্ন। পবিত্র কোরআনের সর্বপ্রথম কোন সূরাটি পূর্ণাঙ্গ রূপে নাজিল হয়? কোরআনের কোন সূরা পূর্ণাঙ্গ মানে গোটা সূরাটা নাজিল হয়েছিল, গোটা সূরাটা একবারই নাজিল হয়েছিল? অপশন দিচ্ছি দেখো। 1 সূরা ফাতিহা, 2 সূরা বাকারা, 3 সূরা ইখলাস, 4 সূরা কাউসার। সূরা কাউসার লক করব? সঠিক করে বলো, ঠিক বলছো তো? না ফাতিহা না ইখলাস, বলো কোনটা? সূরা ফাতিহা। একটা বলো, একটা, এভাবে বলবে না। হ্যাঁ, সূরা ফাতিহা নিব।
না।
আচ্ছা, কয়জন সূরা ফাতিহা বলছে হাত তুলো। চলো, সূরা ইখলাস কয়জন বলছে হাত তুলো। না, তাহলে সূরা ফাতিহা ইলি। হ্যাঁ, তাহলে যে সূরা ফাতিহা বেশি হাত তুলেছে, ঠিক আছে। এই সূরা ফাতিহা লক হয়ে যাও। Very good. তাহলে সঠিক উত্তর হলো সূরা ফাতিহা, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন,
খাতায় লিখে দাও কয়টা ঠিক হচ্ছে।
পরবর্তী প্রশ্ন।
আমাদের পাঁচটা ঠিক।
সর্বপ্রথম প্রশ্ন ঠিক করে শোনো, প্রশ্ন ভালোভাবে শোনো। সর্বপ্রথম কে কোরআন একত্রিত করেন? কোরআন যে একত্রিত করেছেন সর্বপ্রথম কে করেছেন? ওই সর্বপ্রথম কে করেছেন, ঠিক আছে? 1 হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, 2 হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, 3 হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, 4 হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। কে করেছে বলো? এই চারজনের মধ্যে কে করেছে?
হজরত উমর না আবু বকর না আলী না উসমান? আবু বকর। নিয়ে নেব, নিয়ে নেবো, এটা লক করবো। হ্যাঁ, আবু বকর রাজিয়াল্লাহু তাআলা আনহু লক হয়ে যাও। Very good. পরবর্তী প্রশ্ন, তোমরা ভালোই উত্তর দিতে পারছো তো।
স্যার, ছটা ঠিক দুটা ভুল।
পবিত্র কোরআনের কোন সূরায় প্রথমে বিসমিল্লাহ নেই? কোরআনে 114টি সূরা আছে, কোন সূরার প্রথমে বিসমিল্লাহ নেই? অপশন সূরা বাকারা, সূরা আল মাউন, সূরা তাওবা, সূরা আল কুরাইশ। সূরা বাকারা। সূরা বাকারাতে বিসমিল্লাহ নাই? ভেবে চিন্তে বলো।
কি বলে এটা? সূরা
সূরা আল মাউন, সূরা তওবা, তওবা, আল মাউন। আল মাউন লিব না বলো, সঠিক করে বলো। ওটাই লক করে দেবো। ঠিক আছে, সূরা আল মাউন লক হয়ে যাও। ভুল হয়ে গেল। আচ্ছা, তারপরে আল্লাহর কোরআনের পর সবচেয়ে বিশুদ্ধতম গ্রন্থ কোনটি? কোরআনের পর কোনটি বিশুদ্ধ গ্রন্থ? শুনছ? দেখো, সহি মুসলিম, সহি বুখারি, তিরমিজি, মুসনাদ আহমদ, কোনটা বলো? কোরআনের পরে পরে কোনটা বইয়ের স্থান?
মা, সেকেন্ড কাটা কি বলে?
সেকেন্ড কার্ডটা বললাম সহি বুখারি। সহি বুখারি লিব? লিব তো? লক করে দি, পরে বলবা না কিছু? ঠিক আছে, সহি বুখারি লক হয়ে যাও। Very good. ধন্যবাদ।